হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আজকে কিছু চাইনিজ ডিশ করব, কারণ বাসায় আমার ছোট বোনরা আসছে। তো ওদের এই রেসিপিগুলো অনেক পছন্দ, তাই ওদের পছন্দের রেসিপিগুলোই করব আজকে। তো সবাই আমার সাথে থাকবেন। তো এখানে আমি মাংস কেটে ধুয়ে এই যে ছোট ছোট পিস করে নিয়েছি। এখন আমি এটার সাথে কি কি দেই দেখেন। ফার্স্টে একটু লবণ দিলাম, তারপর একটু আদা রসুন পেস্ট, একটু গোলমরিচ দিয়ে দিলাম, তারপর একটু আটা এক করলাম, তারপর একটু কর্নফ্লাওয়ার অ্যাড করলাম, আর লেবুর রস দিলাম, এক ফালি লেবুর রস। দিয়ে সব দিয়ে মেখে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিচ্ছি একটু, মরিচের গুঁড়ো দিচ্ছি, ভালোভাবে মেখে নিয়েছি। এখন দেখেন এদিকে আগে থেকেই আমি তেলটা গরম করতে দিয়েছি। তো আমি এখন পিসগুলো ভেজে নিচ্ছি।
তো হ্যালো ভিউয়ার্স, আমি এক ধাপ উঠিয়ে নিচ্ছি, আরও চিকেন দিব। তো এভাবে আমি সবগুলো চিকেন ভেজে নেব। সব চিকেন ভাজা দেখাতে গেলে আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি ভেজে নিয়ে বসানোর সময় আবার আসছি। তো হ্যালো ভিউয়ার্স, আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি চিকেনটা কিভাবে প্রসেসিং করি দেখেন। আর আপনারা ভাববেন না আমি ওই কড়াইটা দিয়ে রান্না করি মানে যে আমি এই একটা কড়াই, এমন না, আমার এটা দিয়ে রান্না করতে খুব ভালো লাগে তাই। তো আমার অনেক হাঁড়ি আছে, তো আজকে নতুন একটি হাঁড়ি নামিয়ে নিয়েছি। তো আমার এটা গরম হয়ে গিয়েছে, আমার চিকেনের তেল দিয়েই আমি চিলি চিকেনটা করে নিব। তেলটা ঢেলে নিলাম, বেশি তেল দিব না। তো আমি রসুন দিয়ে দিলাম, যেটাকে গার্লিক বলে।
একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভেজে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো আমি এগুলো একটু ভেজে নিচ্ছি। তো আমি এখানে সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো একটু লবণ দিচ্ছি। সয়া সস দিয়ে দিচ্ছি। একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি। একটু টমেটো সস। চিনি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো।
দেখেন কালারটা কি সুন্দর আসছে। তো আমি এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। যারা সহজভাবে চিলি চিকেনটা করতে চান, আমার এটা ফলো করতে পারেন। এটা একদম সহজ, মানে সহজভাবে একটা রেসিপি। আমি কিন্তু এখানে কোনো ধরনের টেস্টিং সল্ট ইউজ করিনি। ইভেন পানিও ইউজ করিনি। তো দেখুন, আমি এখন এই যে কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি 1 কাপের মতো, এটা দিয়ে দিচ্ছি ঘনত্ব আসার জন্য। আমি এখানে কোনো ধরনের পানি ইউজ করিনি। হ্যালো ভিউয়ার্স, তো আমার চিলি চিকেনটা রান্না শেষ হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাইড রাইস বসাবো। তো কেমন হয়েছে টেস্ট আর আপনারা করতে পারছেন না, আমি টেস্ট করেছি, খুবই মজা হয়েছে। তো সবাইকে আল্লাহ হাফেজ।